জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজ আঠারো মার্চ যে নোটিশগুলো প্রকাশ হয়েছে, এই ভিডিওতে প্রত্যেকটা নোটিশ আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রত্যেকটা আপডেট তথ্য আপনাদেরকে জানাই। প্রথমেই আমি ওয়েবসাইট থেকে প্রত্যেকটা নোটিশ ডাউনলোড করব। প্রথম যে নোটিশটা সেটি হচ্ছে দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি ও সংশোধিত বিজ্ঞপ্তি। অর্থাৎ ফর্ম পূরণ করার জন্য সময় বাড়িয়েছে। আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখ মানে আজকের থেকে পুনরায় শুরু হয়েছে, আবার সতেরো চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবেন, এক মাস সময় বাড়ানো হয়েছে। এবং ডাটা এন্ট্রি নিষ্ঠানের শেষ তারিখ হচ্ছে আঠারো তিন দু হাজার পঁচিশ থেকে একুশ চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ, এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের করণীয়। এখানে আরও কয়েকটা বিষয় উল্লেখ করেছে যে কেবলমাত্র দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীরা তাদের এফ গ্রেড প্রাপ্ত কোর্স ছাড়াও সি ও ডি গ্রেড প্রাপ্ত আরও দুইটা কোডে গ্রেড উন্নয়নের জন্য ভর্তি ফর্ম পূরণ করতে পারবে। আর দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী যে সকল ছাত্রছাত্রী এফ গ্রেড প্রাপ্ত করে দু হাজার তেইশ সালের চতুর্থ বর্ষ অনার্স পরীক্ষায় ফর্ম পূরণ করেছে, তারা একই সাথে গ্রেড উন্নয়নের জন্য সি এবং ডি গ্রেড প্রাপ্ত করে তারা চাইলে আবেদন করতে পারে। এই হচ্ছে বিষয়। দ্বিতীয় যে নোটিশটা রয়েছে সেটি হচ্ছে দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা সংক্রান্ত। প্রথমে খুলনা বিভাগের তথ্যগুলো দেওয়া হয়েছে। কেন্দ্রের নাম রয়েছে বাম সাইডের দিকে, এখান থেকে আপনারা কেন্দ্র নামগুলো দেখে নিতে পারবেন। আর কেন্দ্রের আওতাধীন কলেজের নাম রয়েছে এই মাঝের সাইডটাতে। তো আপনারা এখান থেকে আপনার যে কলেজ রয়েছে সেই কলেজগুলো এখান থেকে খুঁজে বের করবেন। জাস্ট এখানে খুলনা বিভাগ রয়েছে, প্রত্যেকটা বিভাগের তথ্য দেওয়া আছে। একটু নিচের দিকে গেলে আপনারা অন্যান্য বিভাগের তথ্যগুলো জানতে পারবেন। যাই হোক, এটা দ্বিতীয় নোটিশ। এবং সর্বশেষ যে নোটিশটা প্রকাশ হয়েছে সেটি হচ্ছে একটা বিজ্ঞপ্তি। বলা হচ্ছে যে করোনা মহামারী, রাজনৈতিক অস্থিরতা ও জুলাই বিপ্লবের কারণে শিক্ষার্থীদের জীব শিক্ষা জীবন দীর্ঘ হয়, তাদের অনুকূল আবেদনের প্রেক্ষিতে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীদের যে কোনো একটি পত্রের শর্ত সাপেক্ষে গ্রেড সরি গ্রেস নাম্বার প্রদানের করে অদ্য আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখে ফল প্রকাশ করা হলো। তো এই ওয়েবসাইট থেকে ফলাফল দেখা যাবে সেই বিষয়টি উল্লেখ করেছে। আজকে তিনটা নোটিশ প্রকাশ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া গতকাল সতেরো মার্চ অনার মাস্টার্স নিয়মিত কোর্সের যে ভর্তির বিজ্ঞপ্তি সেটি প্রকাশ করেছিল, আপনারা চাইলে বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। যাই হোক, এই ছিল মোটামুটি সর্বশেষ প্রকাশিত আপডেট তথ্যগুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন।